মক্কা শরীফ আল্লাহর ঘরের কাছে দেখলাম তিনি তাওয়াফ করে। বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, সেখানে আল্লাহর ঘর তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। কিছুক্ষণ পরে দেখি তিনি তাওয়াফ করে আবার আল্লাহর ঘরের দরজার কাছে গিয়ে এইভাবে সিনাটা লাগিয়ে আকাশের দিকে তাকিয়ে বল, আল্লাহ আল্লাহ, আমি মোহাম্মদ পেয়ারা তোমার দরবার ঘুরতেছি, খানে কাবা ঘুরতেছি, আল্লাহ রে, এই কাবার কোন জায়গায় নবীর হাত মোবারক লেগেছে, এই উসিলায় তুমি আমাকে কবুল করো। আমার কাছে যারা বায়াত হয়েছে তাদেরকে কবুল করো। ওলি আল্লাহর নাম জপা এটা সুন্নিদের, আমাদের আহলে সুন্নাতুল জামাত বাংলাদেশের নেশা পেশা। কারণ আমি যখন আজকের মাহফিলের যিনি যিনি যার উরুস বাবা বন্দিশার এবং বড় হুজুর কেবলা অধ্যাপক মোহাম্মদ পেয়ারা বাগদাদি আল কাদেরী, আমি হুজুরের সাথে যখন মক্কা শরীফ ছিলাম, মদিনা শরীফ ছিলাম, ইরাকে ছিলাম, জর্দানে ছিলাম, ফিলিস্তিনে ছিলাম, হুজুরের ডান পাশে আমি সবসময় থাকতাম। আমি দেখতাম ওনার জবানটা যেন একটা বিশ্ব লাইব্রেরি। তাই মাঝে মাঝে বলতাম, আপনি কোনো লাইব্রেরি না লাইব্রেরি স্বাস্থ্য ভাই না ঝাড়াতো ভাই? তো হুজুর আমার বলতো, আমি স্বাস্থ্য ভাইও না জ্যাঠাতো ভাইও না, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম। তাই বলতাম, এত অলিদের দরবারে, নবীদের দরবারে, সাহাবীদের দরবারে আপনি গিয়েছেন, প্রত্যেকটি সাহাবীর কথা আপনি বলে দেন, নবীদের কথা বলে দেন। কারণ কি? আমি একটা হাদিস বেশি বেশি মানি, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা। আমি ওই হাদিসটা মানি, আমার নবী হচ্ছে এলেমের শহর, মৌলা আলী হচ্ছে দরজা। আমি সব সময় মৌলা আলীর দিকে তাকিয়ে থাকি, আল্লাহ যেন আমাকে এলমের তিনি দান করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে এসে আমি খুব আনন্দিত। যিনি তরিকতের কাজ করেছেন, আজকে সবক দিয়েছেন, মুরিদ করাইছেন,
জি।
পীরজাদা মাওলানা মোহাম্মদ ইয়াসিন
আহমেদ সুবহানী
আহমদ সোবহানী, উনি আমাকে অনেক কষ্ট করে দাওয়াত করেছেন, আমিও নিয়েছি।
জি।
এবং ওনার ভাইয়েরা, ওনাদের দরবারের খলিফারা এসেছেন, আপনারা বসেছেন। আল্লাহ পাক আমাদেরকে নুরানি ইমানি সওয়াব দান করুন। বিশেষ করে আমার বাব্বাসে যিনি বসে আছেন, আমি তাকে দেখেছিলাম প্রথমে হাফ প্যান্ট পরা অবস্থা, আজকে দেখতেছি আমার সাথে চেয়ারে বসে। বলেন, ইজ্জতের মালিককে? আরো আসতে কর, জোরে কইলে পুলিশ আইব। জোরে বলেন, ইজ্জতের মালিককে? আমার ভাই সুন্নি জামাতের প্রচারক, সুন্নি জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি ইন্তেকালে দুই দিন আগে আমি এবং সে তার আব্বা মাহফিল করেছি, এবং যেই দিন ইন্তেকাল হচ্ছেন সেই দিন পরও আমাদের চট্টগ্রাম ফটিয়ায় প্রোগ্রাম ছিল। আমি পদ্মা মেঘনা নদীতে হযরতুল আল্লামা শাহ সুফি মাওলানা পীর বাকিবিল্লাহ জালালি কাদেরী লাশ অনেক খোঁজ করেছি, পাইনি। যদি বাকিবিল্লাহ জালালি আজকে দুনিয়াতে নাই, তার বাড়িতে, তার অবস্থানে, তার প্রচেষ্টায় আল্লাহর নবীর বাড়ি এখনো তার আওতাধীন রয়েছে। তিনি নবীজির বাড়ি প্রতিষ্ঠা করে এখন তিনি বলতেছেন আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, আমি চেষ্টা করো আপনার একটা ঘর বাড়ি মাদ্রাসা রেখে এসেছি। সে মাওলানা বাকিবিল্লাহ জালালির বড় শাহজাদা, যিনি মিডিয়াও আছেন, আমার বাবাকে মিডিয়াও দেখা যায়, অনেকে দেখা যায় মিডিয়া চাইলে চমৎকার হয়, আর এখন দেখেছি তার উসিলায় মিডিয়া চমৎকার। মিডিয়া কথা বলে না, সে নিজে কথা বলে। কিরে তুমি কথা বলো কি কারণ? আমাকে মদিনার নবী কথা বলায়। মাওলানা আব্দুর রহিম আল আজহারি, এরা আজহারি, আর কিছু আছে আহাজারি,
জি জি শয়তান।
কিছু আছে আহাজারি যাদেরকে জুতা মারা, আগুনে জুতা মারবে ফেরেশতারা ফরজ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন, শাহপুর দরবার শরীফ, বন্দিশা হযরতের উরুস শরীফ, শাহপুর দরবার শরীফের সকল পীর সাহেব কেবলা।
কারণ কিছু আছে আহাজারি, তাদের মুখের বক্তব্য নাফাক বক্তব্য, যে নবী আলী বা তা সা জানত না। সবাই একটু চিৎকার দিয়ে ওলি আল্লাহদের উরস শরীফ বলুন, আর নবীর উস্তাদের নাম কি? তিনবার বলেন, নবীর উস্তাদের নাম কি? নবীর উস্তাদের নাম কি? আমার নবীর কোন শিক্ষার অভাব আছে?
এরা হচ্ছে আবু জেহেলের পরিষদের মেম্বার আহাজারি, আর আমাদের গুলো হচ্ছে আজাহারি, যাদের বাম দুধের দুই আঙুল নিচে লতিফে কলবের মধ্যে নবীজির নাম লেখা আছে। তো বগদাদ শরীফ বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমি এবং উনি প্লেনে মক্কা শরীফ থেকে আমরা ইরাকে যাচ্ছি। হঠাৎ করে দেখলাম প্লেনটা কেমন কেমন করতেছে, মনে হয় একটু দুলতেছে, যেন জুরা নিয়ে আইছে, প্লেনে জুরা। তো দেখলাম হুজুর কাবলা, এই বড় হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহি এই ওই চেয়ারে বসে নামাজের নিয়ত বানছে। আমি ওনার দিকে তাকাই দেখলাম, সালাম যখন ফিরে এলো, বলছি যে নামাজ তো অনেক পড়েন, এখন কিসের নামাজ পড়লেন? কয় বিপদ থেকে উদ্ধারের জন্য নামাজ পড়ে আল্লাহকে সাজদা দিলাম আর নবীকে উসিলা করলাম। প্লেনের একজন যারা চা কফি দেয় তারা বলল, হুজুর আমাদের কাছ থেকে একটা মুসিবত গিয়েছে। কারণ প্লেনটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, নিশ্চয় কোনো আল্লাহর ওলি আছে যার কারণে আমাদেরকে আল্লাহ হেফাজত করেছে। তো আমি তাদেরকে বললাম, ওলি আল্লাহ দেখবেনি? কই কোথায়? আমি এইটা। তো হুজুরে হাসি হাসি বলে, আপনার কি করতে চান? আমি তো কিছু করতাম চাই না, আপনি না করতে চান। এত বড় আমি বাগদাদ শরীফে দেখেছি হুজুর গাউসুস সাকালাইন পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনির দরবার যখন আমরা দুজন একসাথে মাজারে পাকে ঢুকছি, কার মাজার? গৌসে পাকের মাজার। কার মাজার? যিনি মরা মানুষ জিন্দা করতে সক্ষম। গৌসে পাকের মাজারে আমরা ঢুকতেছি তাহাজ্জুদের নামাজের আগে। যখন আমরা দুইজন ঢুকলাম, খাদেম সাহেব আব্দুর রহমান আল গিলানি আল জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি, কিছুদিন আগে তিনি পর্দা করেছেন। খাদেম মদ্দাজিলুল আলী নিজে তালাটা খুলে বড় হুজুর রহমতুল্লাহ আলাইকে ভিতরে দিয়ে আমাকে ভিতর দিয়ে তালা মেরে দিয়েছেন। সেখানে এখন তিনজন, গৌসে পাক, অসংখ্য ফেরেশতারা, অসংখ্য কুতুবরা তো আছে, আর বাস্তব দেখা যাচ্ছে হুজুর আর আমি। শুধু কানে আমাদের আওয়াজ হয়েছে, তোমরা যা নেওয়ার নাও।
তোমরা যা নেওয়া কার থেকে? গৌসুস সাকালাইন থেকে। আমি বোবা হয়ে গেলাম। হুজুর কেবলা গৌসে পাকের মাজার শরীফের কদমের দিকে তাকিয়ে আছেন, আমিও তাকিয়ে আছি। আমি মনে করছিলাম সুযোগ যখন পেয়েছি গৌসে পাকের নামে বহু ওয়াজ করতাম, মানুষকে কাঁদাইতাম, অনেক কথা বলতাম, মানুষ স্লোগান দিত। আজকে যখন গৌসে পাককে পেয়েছি, আজকে কথার মতো কথা বলবো, জ্বালার মতো জ্বালাবো, গৌসে পাক থেকে অনেক কিছু নিব। ওমা, যখনই পা রেখে সামনের দিকে এসে গৌসে পাকের কদম মোবারকের দিকে চাইলাম, হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেল। গৌসে পাকের দিকে বড় হুজুর কেবলা অধ্যাপক মোহাম্মদ পেয়ারা বাগদাদি আল কাদেরী শাহপুরের বড় হুজুর গৌসে পাকের কদমের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছেন, আমরা চোখের পানি ফেলতেছি। আল্লাহু আকবার। হঠাৎ করে দেখি কিছু মানুষ দেখা যায়, কিন্তু মানুষগুলি এমন ভাবে দেখলাম, হুজুরও দেখতেছেন আমিও দেখতেছি, কিন্তু মানুষ দেখা যায়, তাদের সাথে কথা বলা যায় না। এটা গৌসে পাকের দরবারের কদম মোবারকের খাস ঘটনা। হঠাৎ করে দেখলাম হুজুর কেবলার সাথে ওই মানুষটির একটা হাত লাগলো, আমার সাথেও একটা হাত লাগলো। তক্ষুনি আমি জড়াই ধরে বললাম, আপনার নাম মোবারক কি? দেখলাম উনি মুস্কি মুস্কি হাসে। বড় হুজুর কেবলা বলেন, আবারও জিজ্ঞাসা করেন, তো বললাম আপনার নাম কি? কোনো কথা নাই, একটু হাসেন। তিনবার যখন বললাম আপনার নাম কি, মাজারের দিকে তাকাও। আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। মাজারের দিকে তাকাও। খোদা কে কসম, বড় হুজুর মোহাম্মদ পেয়ার আল কাদেরী বড় হুজুর কেবলা, আমি দেখতে পেলাম আল্লাহু আকবার, ওই নূরানি মানুষটা ওই মাজারের মধ্যে প্রবেশ করতেছে।
সুবহানাল্লাহ।
এটা কেরামত, ওলি আল্লাহর কেরামত। আপনারা জানেন, দুই বছর আগে আমি ঢাকা হাসপাতালে ছিলাম, আমি আমেরিকায় গিয়েছিলাম। আমেরিকার থেকে New York, Bronx, Jackson Height, Washington থেকে মিলাদ নবীর প্রোগ্রাম করে দেশে এসে চাঁদপুর জেলাতে এক কারণে গেলাম। সেখান থেকে আসতে আমি একটু গাড়ির থেকে পড়ে গিয়েছি। অনেকে বলেছে হুজুর মারা গেছে, ডাক্তার রেখে দিয়েছে আবু সুফিয়ান আল কাদরী আগামী দিন আসরের আগেও মারা যেতে পারে, কিন্তু আল্লাহ পাক গৌসে পাকের দরবারের গোলাম হিসাবে, খাদিম হিসাবে, আল্লাহু আকবার, গৌসে পাকের সদকায় আল্লাহ এখনো বেঁচে রেখেছেন। সুন্নিয়তের আলোচনা করছি। এই তো আমি ভারতের প্রোগ্রাম করে আসছি, আবার ভারতে যাব, লন্ডনে যাব, আমেরিকায় যাব। বলেন আমাদের হায়াতের মালিককে? আর একটু জোরে বলেন, এই জোরে বলেন। আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মৌতের মালিক, আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বেইজ্জতের মালিক। বলুন সকল ক্ষমতার মালিককে? এই বড় হুজুর কেবলা রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করেন, তখন আমি ওমানের প্রোগ্রামে ছিলাম। ওমান আমি যখন শুনেছি হুজুর কেবলা ইন্তেকাল করেছেন, সেই দিন সেই অবস্থায় আমার যে কি হয়েছে সেটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। আমি অসুস্থর মতো হয়েছি, আমি সেখানে কোরআনুল কারীম খতম দেওয়াইছি, দুরুদ তাজ শরীফ প্রায় তিনশো তেত্রিশ বার পড়েছি। সেখানে আমরা শাহপুরের বড় হুজুর কেবলার জন্য আল্লাহর কাছে, নবীর কাছে দোয়া করেছি। একজন জিন্দা ওলি। শুধু তা নয়, আমি বাদশাহ হারুনের স্ত্রী, বাদশাহ হারুনের স্ত্রী নাম ছিল বিবি জুবাইদা। আমি বড় হুজুর আমরা সেখানে গেলাম। বিবি জুবাইদা যাকে একটা পাগলে একটা কাগজ দিয়েছিল, কয় যা তোর কাগজটা দিলাম, এটাই বেহেশতের টিকিট। জন্য কিসের টিকিট? কি কি ওহাবিরা শুনলে কইব আন্তর্জাতিক বেদাত। কিরে ভাই তুই বেদাত কেন? আমার জন্ম খারাপ, জন্মের মধ্যে দোষ। মিলাদ বেদাত, কেয়াম বেদাত, ইয়া নবী বেদাত, মাজার বেদাত, উরুস বেদাত, বিশ টাকা তারাবি বেদাত, সব বেদাত। তারা বলবে যখন নাকি বিবি জুবাইদার মাজারে চড়ি পাখি খ্যার দিয়ে, কিছু খ্যার দিয়ে চড়িপাতি সেখানে গিয়ে করছে, তা আমি বড় হুজুরকে বলি, হুজুর আমি একটু বিবি জুবাইদার মাজারটা একটু ঝাড়ে দিই। আমি তো জানি আপনি ঝাড়ু দিবেন, তবে আপনার রুমাল দিয়ে ঝাড়বেন তো, রুমালটা আমার আগে একটু ধরতে দেন। আমি ওনাকে রুমাল ধরাই, আমি ঝাড়ু দেওয়া আরম্ভ করছি। আর বিবি জুবাইদাকে বলছি, ও বিবি জুবাইদা মা, আপনি বাদশাহ হারুনের স্ত্রী, আমি আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী, আপনি জানেন আমি আখিরি নবীর উম্মত।
আপনি জানেন আমি গাউসে পাকের তরিকার একজন গোলাম, আমি আপনার কবর ঝাড়ু দিচ্ছি, মাগো আর কিছু হোক বা না হোক একটু দোয়া করেন। ওনার ঝাড়ু দিয়ে বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি দোয়া করেছেন। বিবি জুবাইদাকে বালুদানা টিকিট দিয়েছেন, সে বালুদানার কবর গিয়ে জিয়ারত করেছি। আল্লাহু আকবার। আমি দেখেছি বালুদানার অনেক ওয়াকিয়া কাহিনী, শান নজুল। বড় হুজুর কেবলা বলতেছেন, আমি বললাম হুজুর এমন কোন ওলি নেই, এমন কোন নবী নেই, সাহাবী নেই, যেখানে গেলাম তাদের জিন্দিগির কথা আপনি বলে দেন, কারণ কি? আমি যখনই নিরিবিলি সময় পাই তখন আমি একটা দোয়া পড়ি। কি দোয়া পড়েন? আমি তখন পড়ি আর রহমানু আল্লামাল কোরআন। তখন আমি এলমে লদুনি, আল্লাহ পাক আমাকে রহমত করেন। মক্কা শরীফ আল্লাহর ঘরের কাছে দেখলাম তিনি তাওয়াফ করে, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। সেখানে আল্লাহর ঘর তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। কিছুক্ষণ পরে দেখি তিনি তাওয়াফ করে আবার আল্লাহর ঘরের দরজার কাছে গিয়ে এইভাবে সিনাটা লাগিয়ে আকাশের দিকে তাকিয়ে বল, আল্লাহ আল্লাহ, আমি মোহাম্মদ পেয়ারা তোমার দরবার ঘুরতেছি, খানে কাবা ঘুরতেছি, আল্লাহ রে এই কাবার কোন জায়গায় নবীর হাত মুবারক লেগেছে, এই উসিলায় তুমি আমাকে কবুল করো, আমার কাছে যারা বায়াত হয়েছে তাদেরকে কবুল করো। যিনি আল্লাহর ঘরের তাওয়াফ করত, ভক্ত মুরিদকে বলে নেই, তিনি হচ্ছেন শাহপুরের বড় হুজুর কেবলা মোহাম্মদ পেয়ারা আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উরুস শরীফ আজকে পালিত হচ্ছে। শুধু তাই নয়, বাবা বন্দিশার উরুস, কত সুন্দর নাম, হযরত বন্দিশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উরুস আজকে বড় হুজুর কেবলার উরুস। যদি আপনাদের আধ্যাত্মিক চক্ষু থাকতো, যাই দেখেন এখনই যদি দুইজন দুই জায়গায়, তিনজন তিন জায়গায়, চারজন চার জায়গায় শুয়ে আছে, আসলে তারা এক জায়গায় আল্লাহর ইবাদত করতে আসে। এজন্য যারা আজকে এসেছেন এই মাহফিলে নিজে শরিক হয়েছেন এবং পকেটকে পকেট থেকে কিছু হাদিয়ে দিয়েছেন, তাবারুকের ব্যবস্থা করেছেন, মাইকিংওয়ালা মাইক চালাচ্ছে, ভিডিওওয়ালা ক্যামেরাওয়ালা ক্যামেরা করতেছেন। আল্লাহ পাক আমাদের ষোলো আনি মানুষকে এ জীবন একবার হলো সোনার মক্কা মদিনায় যাবার তৌফিক দান করুন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন।
এভাবে আমি একজন নবীর দরবারে গিয়েছিলাম, বড় হুজুর সহ। ওনার নাম হচ্ছে হযরত ইউস আলাইহিস সালাম। নাম কি? ইউস আলাইহিস সালাম। হুজুরে যাইতে বলেছে, যদি মাজারে কেউ যায়, মাজার থেকে একটা অলৌকিক ঘটনা আসবে। এখানে দুটি সাপ আছে, দুটি সাপ আছে, যাদের জিয়ারত কবুল হবে তাদের মাথায় সাপ আসবে, সাপ। আচ্ছা, এই কথা বললে কেউ যাইব না। আমি হুজুর কেবলা দরজার মধ্যে খাদেমের সাথে কথা বলতেছেন, আমি ওই আল্লাহর নবীকে সালাম দিয়ে দিয়ে আমি ইউসুফ আলাইহিস সালামের কদমে গিয়ে আমি দুরুদে তাজ শরীফ পড়তেছি। কিছুক্ষণ পরে দেখতেছি, আমার চোখ দিয়ে দেখতেছি বিরাট একটা সাপ, সাপ আমার মাথার উপরে। আমি তো বড় হুজুরকে ডাকতেছি, হুজুর এদিকে তাকান, সাপ আসছে। বড় হুজুর কেবলাকে ডাক দিচ্ছি, হুজুর এদিকে তাকাচ্ছে না। কিছুক্ষণ পর দেখলাম সাপ চলে গেল। আমি হুজুরকে জড়াই ধরে বললাম, হুজুর আপনাকে এতক্ষণ ডাক দিয়েছি, আপনি কেন শোনেন না? শুনতাম কেন, শুনলে তো আপনি মজা পাইতেন না, আপনার জন্য মজা পান, এই জন্য আমি চুপ মারি রইয়াছি। তা আমি কি মজা পাইছি? আপনি তো সাপ দেখছেন। তো সাপ তো আমি দেখছি, আপনি কিভাবে দেখছেন? আমিও দেখছি।
আল্লাহু আকবার।
আল্লাহ।